আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে দিনের শুরুর প্রথম রওনা করেছি সিরাজগঞ্জ জেলার চর বাগদা গ্রামাঞ্চলে। এই যে আমার পিছনে আমার পিছনে দেখছেন আরেকজন মল ভাই, তাকে সাথে নিয়ে আজকে মৌচাক কাটার উদ্দেশ্যে গ্রামের মধ্যে দেখেন, এই যে গ্রামের মধ্যে আমরা চলে আসলাম।
সরাতল ভাই, সরাতল।
আমরা এখন রওনা পথে। আজকে ভাই কটা মৌচাক কাটবো?
চারটা মৌচাক কাটবো ভাই। এটা সরাতল গ্রাম, সরাতল ফের সর বাগন্দা দিয়া বাগন্দা দিয়া ইনশাল্লাহ ওই দেখার কুমারগাতি দিয়া আনিনগর দিয়া পারদাই দিয়া একবারে চড়িয়ে দিয়ে উঠে যাবো।
এদিক তাকাও।
এর মধ্যে চারটা চাই গেছে ভাই, একটা সরা গেছে, একটা বন্যা গেছে, একটা গোটা গেছে। ব্যাগ চাক কেটে কুটে নিয়ে একবার সরিয়ে দিয়ে উঠে ফোন করলে। হ্যাঁ
মলের মুখ থেকে আপনারা শুনলেন যে আজকে চার চারটি মৌচাক ভাঙা হবে।
হ্যাঁ, চারটা চাক।
আজকে চারটি চাক ভাঙবো। আজকে যে প্রথম গ্রাম থেকে প্রথমে একটা চাক ভাঙবো, সে চাকের কাছে গিয়ে ভিডিও করে আমি দেখানোর একটু চেষ্টা করব। আর যাই হোক, আজকে চার চারটি মৌচাক কাটার প্রোগ্রাম। চার চারটি মৌচাক কাটার জন্যই কিন্তু আজকে দুটো মোয়াল একই সাথে চলে এসেছি, কারণ একা একা মৌচাক থেকে মধু সংগ্রহ করা খুবই কঠিন। সেজন্য আজকে দুজন চলে এসেছি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।